রিনা শোন, আমি ঠিক করেছি চুমকির বিয়ের দিন তোর বিয়েটাও সেরে ফেলবো।
কিন্তু বাবা,
কোনো কিন্তু টিন্তু না, আমি তোর মতামত জানতে চাইনি, আমি আমার সিদ্ধান্ত জানালাম। ছেলেটা আমার পছন্দের আর খুবই সুন্দর দেখতে। এই দেখ ছেলের ছবি, কোনটা পছন্দ তাড়াতাড়ি বল বল বল।
বাদর কোথায়? ঠিক আছে, হিসেবটা তোলা রইল।
এটা কি করছো রিনা? এত লঙ্কা করে দিচ্ছ কেন?
স্পেশাল সিঙ্গারা আমাদের স্পেশাল গেস্টের জন্য।
Special guest?
হুম, তোমাদের মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ঝাল ঝাল সিঙ্গারা।
সে কি, এতে তো মুখ জ্বলে যাবে।
জ্বলুক, জ্বালাতে তো চাই। আমার সঙ্গে চালাকি, আজ মজা টের পাবে, বুঝবে কত লঙ্কায় কত ঝাল। এই না, তোমার জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে এনেছি, চলো একসঙ্গে বসে খাওয়া যাক।
হুম, এক মিনিট দাঁড়াও,
কি হলো, খাও না?
এক মিনিট, এই কাজটা সেরে নি।
এটা পরে করবে, বন্ধ করো, খাও।
আরে তুমি খাও, আমি খাচ্ছি।
না না, এটা তোমার জন্য, এখানে আমার তো আছে। খাও না, খাও, একটা খেলে দমকল ডাকতে বলবে। আরে খাচ্ছে না কেন?
রনি, এক মিনিট এদিকে এসো।
হ্যাঁ বাবা।
এ নাও সিঙ্গারা খাও।
না না, এটা তোমার জন্য, তুমি খাও। এ না,
নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে।
খাও খাও,
আরে রনি, এ নাও আরেকটা খাও।
না বাবা, আর খাবো না।
তুমি খাও না।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এক মিনিট, একটু জল খাবো।
সিঙ্গারা খাওয়ার জন্য আবার জল লাগে নাকি? দাঁড়াও আমি আনছি। এবার তো খাও।
হুম, ভালো খেতে। হুম, বেশ ভালো খেতে। হুম, তুমি খাও, খাও, ভালো। এ নাও, এ নাও না, জল খাও, জল খাও, জল জল। এবার বুঝলে কেন জলটা আনিয়েছিলাম? আর সিঙ্গারাটা বেশ ভালো খেতে ছিল।
রিনা, খাবারটা খেয়ে নাও।
কোনো দরকার নেই, সারাদিন জল খেয়ে পেট ভরে গেছে।
দেখো রাগ করো না, প্লিজ খেয়ে নাও।
বললাম তো খিদে নেই, আমি খাবো না।
মাম্মি, তুমি না খেলে আমিও খাবো না।
হুম, আর রনি না খেলে আমিও খাবো না। মনে হয় আবার হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ না খেয়ে থাকলে না আলসারের ব্যথাটা খুব বেড়ে যায়। রোজ দুবেলা খাওয়ার আগে এই আলসারের ওষুধগুলো আমায় খেতে হয়। এর আগেও দু দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে।
দু দুবার।
হুম, আরেকবার নয় ভর্তি হতে হবে।
হুম।
চলো রনি।
দাঁড়াও, দাও।
That's like a good girl. বাহ, ভেরি গুড। হ্যাঁ,
আর জানিস না, আমি যখন রাগ করে না খেয়ে থাকি তখন রোহিত নিজের হাতে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দেয়, খুব খেয়াল রাখে আমার।
এ না,
এবার তো তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ রনি, ওষুধগুলো দেখি। এবার তুমি এটা খেয়ে নাও।
এ কি?
এ কি দেখেছো রনি, তোমার মামিকে বোকা বানানো কত সোজা? হ্যাঁ,
তোমাকে মেরে ফেলবো আমি।
এই নো নো নো, আরে নো রিনা, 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 আরে কি হচ্ছে Rina, Rina please, please Rina, no no Rina, laptop নিয়ে নয়, Rina, Rina, no, not with the laptop, Rina please, please Rina, ল্যাপটপটা ছেড়ে দাও, ল্যাপটপ ছেড়ে দাও Rina, Rina please, please Rina, no no, not with the laptop, Rina, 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 laptop নিয়ে আর কি মেরো না রিনা, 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 ল্যাপটপ আমাকে দিয়ে দাও please, please Rina, Rina please, please.
Please please Rohit.
I am sorry. আরে আরে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।